সালটা উনিশশো আটাশি, ষোলোই মার্চ। উত্তর ইরাকের হালাবজা শহরে রাতের অন্ধকারে নেমে এলো বিভীষিকা। প্রায় তিনশো রকেট আঘাত হানল শহরটিতে, কিন্তু সেই রকেটগুলোতে বারুদের বদলে ছিল ভয়ঙ্কর বিষাক্ত গ্যাস। মুহূর্তের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ল প্রায় পাঁচ হাজার নিরীহ মানুষ। আর এই নারকীয় হামলাটি চালিয়েছিলেন ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, তার নিজের দেশেরই কুর্দি সম্প্রদায়ের মানুষের উপর। এখন হয়তো ভাবছেন, ইরান ইরাক যুদ্ধের কথায় হঠাৎ নিজের দেশের ঘটনা কেন? আসলে সাদ্দাম যখন ইরানের সাথে যুদ্ধে লিপ্ত, ঠিক সেই সুযোগে ইরাকের কুর্দিরা স্বাধীনতার দাবিতে বিদ্রোহ শুরু করে, আর এই বিদ্রোহে সরাসরি মদত দিচ্ছিল ইরান। এই কুর্দিদের দমন করতেই সাদ্দাম এই ভয়াল পথ বেছে নিয়েছিলেন। তবে ইরান ইরাক যুদ্ধের পেছনে শুধু এই একটাই কারণ ছিল না। এর পেছনে ছিল অনেক দিনের পুরনো সীমান্ত বিরোধ, একটা নদী নিয়ে তুমুল ঝগড়া, ধর্মীয় বিভেদ আর এই কুর্দিদের বিদ্রোহের মতো আরও অনেক জটিল বিষয়। সালটা উনিশশো ঊনসত্তর। ইরাকের ক্ষমতায় তখন প্রেসিডেন্ট আহমেদ হাসান বাকর আর ভাইস প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন। অন্যদিকে ইরানে তখন শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন। শাহ তখন আমেরিকা আর ব্রিটেনের সাহায্যে ইরানের সামরিক শক্তিকে বহু গুণ বাড়িয়ে তুলেছিলেন। সেই তুলনায় ইরাক ছিল অনেকটাই দুর্বল। এই সুযোগটা ইরান পুরোপুরি কাজে লাগায়। ইরান আর ইরাকের মধ্যে দিয়ে বয়ে যাওয়া একটা নদী আছে, নাম তার শাত আল আরব। এই নদী ব্যবহার করার জন্য এতদিন ইরানকে ইরাকের অনুমতি নিতে হতো, ট্যাক্সও দিতে হতো। এমনকি ইরানের জাহাজ এই নদী দিয়ে যাওয়ার সময় তাতে ইরাকের পতাকা লাগাতে বাধ্য করা হতো। কিন্তু সামরিক শক্তিতে বলিয়ান হয়ে ইরান বেঁকে বসল। তারা সাফ জানিয়ে দিল, এই নদী ব্যবহারের জন্য তারা আর কোনো ট্যাক্স দেবে না। এই ঘটনায় ইরাক প্রচণ্ড ক্ষেপে যায় এবং হুমকি দেয় যে ট্যাক্স না দিলে ইরানের জাহাজে হামলা করে ডুবিয়ে দেওয়া হবে। কিন্তু ইরান সেই হুমকিকে পাত্তা না দিয়ে উনিশশো ঊনসত্তর সালের চব্বিশে এপ্রিল নিজেদের পতাকাবাহী একটি জাহাজ আমেরিকার থেকে কেনা অত্যাধুনিক যুদ্ধবিমানের পাহারায় শাত আল আরব দিয়ে পাঠিয়ে দেয়। দুর্বল ইরাকের তখন চুপচাপ দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। ইরাককে আরও বিপাকে ফেলতে ইরান সে সময় ইরাকের উত্তরে থাকা কুর্দি বিদ্রোহী গোষ্ঠী পেশমার্গাদের অস্ত্র আর টাকা দিয়ে সাহায্য করতে শুরু করে। ফলে ইরাকের অভ্যন্তরে কুর্দিদের হামলা বেড়ে যায়, যা সাদ্দামের জন্য এক বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। অবশেষে অনেক চাপ আর টানাপোড়েনের পর উনিশশো পঁচাত্তর সালে ইরাক ইরানের সাথে আলজিয়ার্স চুক্তি করতে বাধ্য হয়। এই চুক্তি অনুযায়ী ইরাক শাত আল আরব নদী বিনা ট্যাক্সে ব্যবহার করার অনুমতি ইরানকে দেয়, আর বিনিময়ে ইরান কুর্দি বিদ্রোহীদের সাহায্য করা বন্ধ করার প্রতিশ্রুতি দেয়। বাইরে থেকে দেখলে চুক্তিটা হয়তো ঠিকঠাকই মনে হতে পারে, কিন্তু ইরাকের মানুষ এই চুক্তিকে দেখেছিল এক জাতীয় অপমান হিসেবে। আর এই অপমানের জ্বালা সাদ্দাম হোসেনের মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যে করেই হোক ইরাককে সামরিকভাবে শক্তিশালী করে এই অপমানের বদলা তিনি নেবেনই।
কেন এত গুরুত্বপূর্ণ এই শাত আল আরব নদী? ইরাকের বুক চিরে বয়ে গেছে বিখ্যাত টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী। আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে এই দুটো নদী ইরাকের আল কুরুনা নামক স্থানে একসাথে মিলিত হয়েছে, আর এই মিলিত স্রোতের নতুন নামই হল শাত আল আরব। এই নদীটি কিছুটা ইরাকের ভেতর দিয়ে গিয়ে তারপর ইরান ও ইরাকের সীমান্ত ঘেঁষে সোজা পারস্য উপসাগরে পড়েছে। ইরাকের উপকূল রেখা খুবই ছোট, মাত্র আটান্ন কিলোমিটার, কিন্তু তেল রপ্তানির জন্য এই সমুদ্রপথ তাদের কাছে অত্যন্ত জরুরি। তাই পারস্য উপসাগরে পৌঁছানোর একমাত্র জলপথ হিসেবে শাত আল আরব ইরাকের কাছে ছিল জীবনরেখার মতো। অন্যদিকে ইরানেরও বিশাল তেলের ভাণ্ডার রয়েছে, বিশেষ করে তাদের দক্ষিণের খুজেস্তান প্রদেশে। এই খুজেস্তানের তেল পরিবহনের জন্য শাত আল আরবই ছিল সবচেয়ে সুবিধাজনক পথ। ইরানের অন্যান্য নদী যেমন বাহামানি ততটা গভীর বা প্রশস্ত না হওয়ায় বড় জাহাজ চলাচলের অনুপযুক্ত ছিল। তাই এই নদীর দখলদারি নিয়ে দুই দেশের শতাব্দী প্রাচীন বিরোধ ছিল। উনিশশো সাঁইত্রিশ সালে ইরাকের আল আউজা গ্রামে এক দরিদ্র পরিবারে সাদ্দাম হোসেনের জন্ম। ছোটবেলাতেই বাবাকে হারান, সৎ বাবার কাছে সহ্য করতে হয় অনেক অত্যাচার। কাকার আশ্রয়ে থেকে তিনি আইন নিয়ে পড়াশোনা করেন এবং পরে স্কুল শিক্ষকও হয়েছিলেন। উনিশশো সাতান্ন সালে তিনি ইরাকের বাথ পার্টিতে যোগ দেন। নানা ঘাত প্রতিঘাতের পর উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি ইরাকের ক্ষমতা দখল করে এবং মাত্র একত্রিশ বছর বয়সে সাদ্দাম হোসেন হন ইরাকের ভাইস প্রেসিডেন্ট। ক্ষমতায় এসে বাথ পার্টি ইরাকের তেলের খনিগুলোকে জাতীয়করণ করে, যার ফলে ইরাকের অর্থনীতি দ্রুত উন্নতি করতে থাকে। অবশেষে উনিশশো উনআশি সালে সাদ্দাম হোসেন ইরাকের একছত্র অধিপতি প্রেসিডেন্ট হিসেবে নিজেকে ঘোষণা করেন। ঠিক সেই সময়েই ইরানে ঘটে যায় ইসলামিক বিপ্লব, যার নেতৃত্বে ছিলেন শিয়া ধর্মগুরু আয়াতুল্লাহ খোমেনি। খোমেনি ছিলেন সাদ্দাম হোসেনের ঘোর বিরোধী, কারণ সাদ্দাম ছিলেন সুন্নি মুসলিম এবং ইরাকের বেশিরভাগ মানুষ শিয়া হওয়া সত্ত্বেও সুন্নিরাই দেশ শাসন করছিল। খোমেনি রেডিও এবং ক্যাসেটের মাধ্যমে সাদ্দাম হোসেন প্রথমে খোমেনির দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছিলেন, কিন্তু খোমেনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন সাদ্দামের মনে ভয় আর রাগ দুটোই কাজ করছিল। ভয় ছিল ইরানে যেমন বিপ্লব হয়েছে তেমনটা না আবার ইরাকেও হয়, আর রাগ ছিল সেই উনিশশো পঁচাত্তর সালের আলজিয়ার্স চুক্তির অপমানের। যুদ্ধের সূচনা ও গতি প্রক্রিয়া। সাদ্দাম হোসেন এবার যুদ্ধের জন্য পুরোদমে প্রস্তুতি নিতে শুরু করেন। মাত্র এক বছরের মধ্যে ইরাকের সৈন্য সংখ্যা দুই লক্ষ ছাড়িয়ে যায়। কেনা হয় হাজার হাজার ট্যাঙ্ক আর অত্যাধুনিক যুদ্ধবিমান। সাদ্দাম ভেবেছিলেন বিপ্লবের পর ইরান এখন দুর্বল, তাই আক্রমণ করলে সহজেই তাদের হারিয়ে দেওয়া যাবে এবং খোমেনিকে ক্ষমতা থেকে সরানো যাবে। এই ভেবেই উনিশশো আশি সালের বাইশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় ইরাকের বিমান বাহিনী ইরানের বিমান ঘাঁটিগুলোর ওপর অতর্কিত হামলা চালায়। তাদের লক্ষ্য ছিল ইরানের সব যুদ্ধবিমান ধ্বংস করে দেওয়া।
কিন্তু ইরানের যুদ্ধ বিমানগুলো শক্তিশালী বাংকারে সুরক্ষিত থাকায় খুব বেশি ক্ষতি করা যায়নি। এরপর ইরানও পাল্টা আক্রমণ শুরু করে। যুদ্ধের প্রথম দিকে ইরাকি বাহিনী ইরানের অনেকটা ভেতরে ঢুকে পড়ে এবং আগামী দু বছরের মধ্যে খুজেস্তান প্রদেশসহ শাত আল আরব নিজেদের দখলে নিয়ে নেয়। ইরানের তখন বিশাল সেনাবাহিনী আর আধুনিক অস্ত্রশস্ত্র থাকলেও বিপ্লবের পর আমেরিকা ও ব্রিটেনের সাথে সম্পর্ক খারাপ হওয়ায় তারা অস্ত্রের যন্ত্রাংশ পাচ্ছিল না। তাছাড়া অনেক দক্ষ সামরিক জেনারেলকে মৃত্যুদণ্ড দেওয়ায় ইরানের সেনাবাহিনী তখন কিছুটা দুর্বল ছিল। কিন্তু আয়াতুল্লাহ খোমেনি সাদ্দামের এই আক্রমণকে কাজে লাগিয়ে ইরানের জনগণকে আরও বেশি করে ইরাকের বিরুদ্ধে উত্তেজিত করে তোলেন। তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড নামে এক নতুন সেনাদল তৈরি করেন। এই বাহিনীর সৈন্যরা দলে দলে আত্মঘাতী হামলা চালিয়ে ইরাকি সৈন্যদের রুখতে শুরু করে। উনিশশো চুরাশি সাল আস্তে আস্তে ইরান তাদের হারানো সব এলাকা ইরাকের থেকে পুনরুদ্ধার করে ফেলে। শুধু তাই নয়, তারা এবার উল্টে ইরাকের ভেতরে ঢুকে পড়ে এবং তাদের লক্ষ্য ছিল ইরাকের গুরুত্বপূর্ণ শহর বসরা দখল করা। এছাড়া তারা ইরাকের কুর্দি বিদ্রোহীদেরও আবার অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করতে থাকে। বিশ্ব মোড়লদের খেলা। যে সাদ্দাম হোসেন ইরানকে দখল করতে গিয়েছিলেন, তিনি এখন নিজের দেশ হারানোর ভয়ে আতঙ্কিত। এই সময় ইরাককে সাহায্য করতে এগিয়ে আসে আমেরিকা, ব্রিটেন সহ পশ্চিমী দেশগুলো। তারা সাদ্দামকে অস্ত্র ও টাকা দিয়ে সাহায্য করতে শুরু করে, কারণ ইরানের বিপ্লবী সরকারের সাথে তাদের চরম শত্রুতা ছিল। রাশিয়াও সাদ্দামকে সমর্থন করে, কারণ খোমেনি কমিউনিস্টদের ওপর অত্যাচার করছিলেন। এছাড়া সৌদি আরব, কুয়েতের মতো আরব দেশগুলো সাদ্দামকে সমর্থন করে, কারণ তারাও নিজেদের দেশে খোমেনির প্রভাব নিয়ে ভীত ছিল। অন্যদিকে ইরান শুরুতে একাই লড়াই করছিল, তবে কয়েক বছর পর চীন, উত্তর কোরিয়া এবং আশ্চর্যজনকভাবে ইসরায়েলও ইরানকে সাহায্য করে। অনেকে বলেন ইসরায়েল চেয়েছিল ইরান ও ইরাক উভয়েই যুদ্ধ করে দুর্বল হয়ে পড়ুক, যাতে আখেরে তাদেরই লাভ হয়। আমেরিকাও যুদ্ধের শেষের দিকে গোপনে ইরানকে অস্ত্র বিক্রি করতে শুরু করে, যা তাদের দ্বিচারিতার প্রমাণ দেয়। যুদ্ধটা একটা সময় এমন পর্যায়ে পৌঁছায় যে কোনো পক্ষই আর এগোতে পারছিল না। অনেকটা প্রথম বিশ্বযুদ্ধের মতো ট্রেঞ্চ খুঁড়ে দুই দলই নিজ নিজ এলাকা আগলে বসেছিল। সাদ্দাম হোসেন ভেবেছিলেন কয়েক মাসেই যুদ্ধ জিতে যাবেন, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল, যুদ্ধের শেষ আর হয় না। উনিশশো চুরাশি সাল থেকে শুরু হয় ট্যাঙ্কার যুদ্ধ। ইরান ও ইরাক উভয় দেশই একে অপরের তেলবাহী জাহাজে বোমা ফেলতে শুরু করে, যাতে অর্থনৈতিকভাবে প্রতিপক্ষ দুর্বল হয়ে পড়ে।
এর ফলে সারা বিশ্বে তেলের সংকট দেখা দেয় এবং সমুদ্র দূষিত হতে থাকে। শেষে আমেরিকা তাদের নৌবাহিনী পাঠিয়ে পারস্য উপসাগরে কুয়েতের তেলবাহী জাহাজগুলোকে পাহারা দিতে শুরু করে। এই যুদ্ধে দুই দেশই সাধারণ নাগরিকদের ওপর নির্বিচারে হামলা চালায়। ইরাক তেহরানে বোমা ফেলে, ইরান বাগদাদে। সাদ্দাম হোসেন ইরানের সৈন্যদের ওপর বিষাক্ত রাসায়নিক গ্যাসও ব্যবহার করেছিলেন, কিন্তু তখন পশ্চিমী দেশগুলো দেখেও না দেখার ভান করে, কারণ তারা সাদ্দামকে সমর্থন করছিল। বিধ্বংসী যুদ্ধের অবসান। অবশেষে উনিশশো আটাশি সাল নাগাদ জাতিসংঘ ইরান ও ইরাকের ওপর যুদ্ধ থামানোর জন্য চাপ সৃষ্টি করে, কারণ এই যুদ্ধের কোনো ফলাফল আসছিল না, কেউ কাউকে হারাতে পারছিল না, শুধু অকারণে লক্ষ লক্ষ মানুষের প্রাণ যাচ্ছিল আর দেশের পর দেশ ধ্বংস হচ্ছিল। উনিশশো আটাশি সালের কুড়ি আগস্ট দুই দেশের মধ্যে একটি যুদ্ধবিরোধী চুক্তি স্বাক্ষরিত হয়, আর তার সাথে সাথেই আট বছর ধরে চলা এই রক্তক্ষয়ী বিধ্বংসী যুদ্ধের সমাপ্তি ঘটে।